পানি খাইতেন কিসলাইন? ওই যে ইয়ে কেক আছে একটা দে, আক করুন আমি দিয়ে দিই। আক করুন চাচা আমি দিই। আহ পানি মনে কত সময় ধরে খাইন না। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই যে চাচাটিকে দেখতে পাচ্ছেন, প্রায় শতবর্ষী একজন চাচা, সে এদিকেই ঘুরতে ঘুরতে চলে এসেছে আমার বাসার সামনেই, কিন্তু সে জানে না সে কোথায় যাবে বা কোথায় কি করবে না করবে। এবং যখন জিজ্ঞেস করলাম চাচা সকাল থেকে কিছু খেয়েছেন, আমাকে সর্বপ্রথমে বলে যে বাবা আমাকে একটু পানি খাওয়াও, আমি অনেকক্ষণ ধরে পানি খাই না। এটা বলার সাথে সাথে আমার মনে হয়েছে ভিতরটা থেকে একটা নাড়া দিয়ে আসলো এবং বৃষ্টিতে সে ভিজতেছে অনবরত বৃষ্টিতে। কি বাইরে কি বৃষ্টি হইতেছে, এই যে আপনি ভিজা শেষ না চাচা? যাইন না খারুন এন আইন আপনারা একটা ইয়ে ব্যবস্থা করে দেই, এন বই বাইন বোন। তো কি খাওয়া দাওয়া করছুন?
আচ্ছা, মোলের মধ্যে
কি খাইছুন? এমনি তাকাইন এমনি তাইন কি খাইছুন?
মোলের মধ্যে হাসলাম, মোলের মধ্যে।
কি এর মধ্যে? মেলের মধ্যে কি দিয়া খাইছুন?
হ্যাঁ,
কি কি হাগানাজ
আমরা
কি? ও হাতে দি বিশ টাকা দেখি কয়টা, হাতে কয়টা দেই আপনার হাতে কয়টা দেখি, এটা আমার দিবেন?
হ্যাঁ না না
দিলেন
না
দিলেন। চাচার বয়স কত?
আমি
আপনার বয়স কত হইব?
বলেন আশি নব্বই।
আটানব্বই।
হুম,
তো এই যে বৃদ্ধ বয়স আপনি বাড়ির থেকে আইছেন, আপনার ছেলে মেয়ে নাই?
গেছো দেখছো না,
কি
দেখছো না তুমি?
কই ছেলে মেয়ে?
দেখবে না
এই মেঘের মধ্যে বীজ দাসুন। হ্যাঁ আসেন উঠেন, ভাত খাইছুন?
বাচ্চা নাই আমার মধ্যে
ভাত খাইবেন?
আমু ও
কি দিয়া খাইবেন? কি দিয়া খাইবেন কোন? লুঙ্গিটাও আপনি খুলতে চিন্তা রইন না, হ্যাঁ ঠিক মতো। এরকম একটা শতবর্ষী মানুষকে দেখে খুবই খারাপ লাগলো, কারণ সে বয়সের ভারে নতিয়ে পড়ছে এবং এই অবস্থাতে সে বাইরে বের হয়েছে দেখে খুবই খারাপ লাগলো। এবং দেখলাম যে লুঙ্গিটাও ছুটে যাচ্ছে। আমি বললাম যে লুঙ্গিটা ভালোভাবে আকাশ পরিয়ে দে। লুঙ্গিটা পরিয়ে দেওয়ার পরে চাচাকে এক সাইডে রেখে আমরা বললাম চাচা আপনি বসুন। সে অনেকক্ষণ যাবৎ বলতেছে যে সে পানি খায় না, পানি খায় না, পানির খুব পিপাসা লেগেছে। তারপরে তার জন্য পানি। টিয়া চিনইন আপনি? একশো টাকা নোট চিনইন? হ্যাঁ এনে খারান।
এনে দাঁড়ান, আপনার একশো টাকা নোট দিই আমি। আহারে বিদ্যা, এদিকে তাকাইন চাচা, একশো টাকা নোট চিনুন?
হুম হুম
আপনার বাড়ির লোকেশনটা কোন তো?
বাড়ির লোক দাঁড়িয়ে না নাই ইয়ানা বাড়ি বাড়ি বাড়ির লোক করিয়ে নাই না না
কি কোন বাড়ি কইতারুন না? কোন জায়গা হয়? আশুগঞ্জ।
আসবে
আশুগঞ্জ কোন জায়গা? গ্রামের নাম
কামড়া কামড়া কামড়া।
কি? কামুরা। কামুরা।
হুম
আর সিলেট কার লেগে আইসুন?
হুম সিধা সিধা যাবো আল্লাহ বাসা হুম যাবো দওয়াখানি সাথে তো যাবো আল্লাহ দিলে দওয়াটা তুই যাবি।
সিলেট কিসের জন্য আইসুন চাচা? যাইবেন কোন সময়? কয়টার সময়? হুম, কয়টার ইয়ে?
হুম
আপনার ছেলে মেয়ের চিনুন? নাম আছে? নাম কইতারুন আর?
নাম কোথায়?
কি নাম?
শামসু নানু।
শামসুল। কি
শামসু নানু। হ্যাঁ হ্যাঁ এরপরে মানিক মিয়া।
শামসুল নানু? মানিক মেয়ে কি? কার নাম?
আমার শুরু হতো না শুরু হতো না মানে ওইখানে ওইখানে পানি তো কোথায় হওয়া যায় না, পানিও তো হওয়া যায় না আমার।
কার নাম? সুরুফুতের নাম কি? খাইতা? পানি খাইতা?
হ্যাঁ
আচ্ছা, খাওয়ান দিতাছি কিনা। হ্যাঁ, তো তুমি শোনো, আমি কই চাচা মানিক মিয়া আর দা ইয়র নাম বোন বই আছেন, বই আছেন।
হ্যাঁ
পানি খাইতেন কইসলাইন? ওই যে ইয়ে কেক আছে একটা দে, আক করুন আমি দিয়ে দিই। আক করুন চাচা, আমি দিই। আহ, পানি মনে কত সময় ধরে খাইন না। হ্যাঁ, ইও খাইলুন, কেক খান, রুটি খান, ওই যে এটা খান, ছিড়া দে, মো দিয়ে দে, কমাই কমাই দিস না, সামনে দিয়া দে, ছিড়া দে।
খাইন খাইন আপনার খাইন, আপনার করেন
আরে কামড় দেন, ছিড়া খাইতে তো না তো, তুই একটু একটু করে দে।
নেন, হা করেন।
হ্যাঁ
হুম খাইন।
খাইন খাইন। আপনার ছেলে মেয়ের নাম কইতারেন না? না কি কইসলেন এই সময়? আসল বাসা কইতালেন না, বাসার ঠিকানা ফাটান যাইতো, ঠিক আছে না?
হুম
হ্যাঁ পানি খান, নেন পানি খান চাচা, হা করেন পানি নেন। এটা ওই যে না আরো খাউন দি দিয়া দে চাচারে। আহ তৃপ্তি রে, পানি খাওয়ার মধ্যে ঠান্ডা বেশি। হ্যাঁ
হুম একটু নর্মাল আনার লাগবে।
আচ্ছা খাইব না।
খাইন খাইন, হা করেন।
হ্যাঁ, হা করে।
তারপরে চাচার হাতে কিছু খাওন দিয়ে এবং পানি দিয়ে বললাম যে চাচা, যখন আবার খিদা লাগবে আপনার তখন ওইটা খেয়ে নিয়েন, আবারও দেখা হলে ইনশাল্লাহ আপনার যা লাগে আমরা দিব আপনাকে, ঠিক আছে? এই বলে চাচার হাতে দিয়ে আমরা চলে গেলাম। কথা কি, এখন আমরা যাচ্ছিলাম ওই যে গত একটা ভিডিও দেখেছিলেন যে যাকে আমরা আপনার মেয়ে বৃষ্টি থেকে নিয়ে একটা শেল্টারে দিয়েছিলাম, তো ওই বৃদ্ধটাকেই খুঁজতে বের হয়েছিলাম কিন্তু পাইনি।